আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাতি পরিদর্শক গ্রেড ষোলো পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এগারো নম্বর অঙ্কে বলা ছিল বারো বছর আগে রতন ও জিনিয়ার বয়সের অনুপাত ছিল চার অনুপাত পাঁচ, বারো বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত নয়, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? তো আমরা ধরি রতন এর বর্তমান বয়স ইকুয়ালস এক্স এবং জিনিয়ার বর্তমান বয়স ইকুয়ালস ওয়াই, অতএব তাদের বর্তমান বয়সের অনুপাত ইকুয়ালস আসবে হচ্ছে এক্স is to Y, এটা হচ্ছে অনুপাত। আর বারো বছর পর, বারো বছর পূর্বে তাদের বয়স ইকুয়ালস আসবে হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ এবং ওয়াই মাইনাস টুয়েলভ বছর। আর বারো বছর পর তাদের বয়স আসবে হচ্ছে এক্স প্লাস টুয়েলভ এবং ওয়াই প্লাস টুয়েলভ। এই হচ্ছে তাদের বয়সের হিসাব। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্রশ্ন মতে যে অনুপাতগুলি দেওয়া আছে, বারো বছর পরের যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে অনুপাত দেওয়া আছে এখানে আট অনুপাত নয়, অর্থাৎ X plus twelve divided by Y plus twelve equals আসবে হচ্ছে এইট বাই নাইন, বা এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে হচ্ছে nine X plus one zero eight equals আসবে হচ্ছে eight Y plus ninety six, বা X minus eight Y sorry nine X minus eight Y equals আসবে হচ্ছে মাইনাস টুয়েলভ। দ্বিতীয় ক্ষেত্রে আমরা যখন করব সেটা হচ্ছে বারো বছর পূর্বের যে হিসাব ওয়াই মাইনাস টুয়েলভ, এইটার অনুপাত হবে হচ্ছে দেওয়া আছে ফোর বাই ফাইভ, বা এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে five X minus sixty equals four Y minus forty eight, বা five X minus four Y equals আসবে হচ্ছে টুয়েলভ। তাহলে এই একটা সমীকরণ পেলাম, এই আর একটা সমীকরণ পেলাম। এই দুইটা সমীকরণ আমরা এখন যোগ করব। দুইটা সমীকরণ যোগ করলে আমরা যদি এটা নিচে লিখি five X minus four Y equals twelve এবং যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে fourteen X minus twelve Y equals zero.
বা এটাকে লিখে যাবে হচ্ছে fourteen x equals twelve y, বা এক্স বাই ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে টুয়েলভ বাই ফোরটিন ইকুয়ালস আসবে হচ্ছে সিক্স বাই সেভেন। তাহলে x is to y equals আসবে হচ্ছে সিক্স is to seven, অর্থাৎ তাদের বর্তমান বয়সের অনুপাত হবে হচ্ছে ছয় অনুপাত সাত। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারোর ক, বারোর কতে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন x square minus three x plus two. এটা মিডল টার্ম করলেই হবে এক্স স্কোয়ার মাইনাস দুই একে দুই two x minus x plus two. তো এটা করলে এক্স কমন নিলে আসবে হচ্ছে x minus two minus one common নিলে এক্স মাইনাস টু, এটা আসবে হচ্ছে x minus two into x minus one. এটি হবে হচ্ছে নির্ণীত উৎপাদকে বিশ্লেষণ। এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বারোর খ, বারোর খতে বলা আছে a square plus one by a square equals fifty one হয় তবে a plus one by a এর মান কত? তো এটা সূত্র করলে আমরা পাবো হচ্ছে a plus one by a whole square minus two a b equals আসবে হচ্ছে ফিফটি ওয়ান, বা a plus one by a whole square এটি এটা কাটা ইকুয়ালস আসবে হচ্ছে fifty one plus two equals আসবে হচ্ছে ফিফটি থ্রি। অতএব a plus one by a equals আসবে হচ্ছে রুট ওভার ফিফটি থ্রি, এই plus minus root over fifty three হবে হচ্ছে a plus one by a এর মান। এটাই এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।